আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় চারের পার্ট দুই এবং পার্ট তিন থেকে চার সম্পর্কে আলোচনা করব। তো তোমাদের পার্ট দুইয়ের নাম হচ্ছে একটা আদর্শ মূলের বিভিন্ন অংশ। তো মূলকে কয়েকটা অংশে ভাগ করা যায়। এর শেষ প্রান্তে টুপির মতো যে অংশটি সেটা হচ্ছে মূল টুপি বা মূলত্র। এই জায়গাটা আমরা যদি চিত্রের সাথে মিলিয়ে দেখি যে এই জিনিসটা কিন্তু আমরা টুপির মতো দেখতে পাচ্ছি, এই টুপির মতো অংশটাকে বলা হয় মূলত্র বা মূল টুপি। তারপর আঘাত থেকে মূলকে রক্ষা করা কাজ এর কাজ, অর্থাৎ আঘাত যাতে মূলটা না পায় এটাই হচ্ছে এর কাজ। তারপর এর পিছনের মসৃণ অংশটি হচ্ছে বর্ধিষ্ণু অঞ্চল। এটার পিছনে যেই অঞ্চল থাকে বা মসৃণ যে অংশটা থাকে সেটা হচ্ছে বর্ধিষ্ণু অঞ্চল। তারপর এই স্থানে মূলের বৃদ্ধি ঘটে, এইটার মাধ্যমে হচ্ছে মূলটা বড় হয়, বৃদ্ধি ঘটে। তারপর বলা হয়েছে যে এই এলাকার পেছনে সূক্ষ্ম লোমশ মূল মূলরোম অঞ্চল অবস্থিত, অর্থাৎ লোমের মতো, অর্থাৎ লোমশ একটা অঞ্চল, সেটা হচ্ছে মূলরোম অঞ্চল এই জায়গাটাতে অবস্থিত, এর পরের এর পরবর্তী এলাকা। তো এরপর বলেছে মূলরোম দিয়ে উদ্ভিদ পানি শোষণ করে, অর্থাৎ মূলরোমটার মাধ্যমে এই মূলরোম অঞ্চল দিয়ে উদ্ভিদ পানি শোষণ করে, মানে উদ্ভিদ এই মূলের সাহায্যে পানি শোষণ করে কিন্তু উদ্ভিদ পানিটা তার দেহে কাজে লাগাতে পারে। তারপর হচ্ছে এই অঞ্চলের পর মূলের স্থায়ী এলাকা অবস্থিত। স্থায়ী অঞ্চল থেকে মূলের শাখা ও প্রশাখা সৃষ্টি হয়। তাহলে স্থায়ী অঞ্চল থেকে শাখা প্রশাখা সৃষ্টি হয়, যে এই জায়গাটাকে স্থায়ী অঞ্চল বলা হয়। আমরা যদি চিত্রটা আরেকবার বোঝার চেষ্টা করি, এই টুপির মতো স্থানটা হচ্ছে মূলত্র অঞ্চল বা মূল টুপি অঞ্চল। তারপর বর্ধিষ্ণু অঞ্চলের পরের অঞ্চলটা, এরপরের অঞ্চলটা হচ্ছে মূলরোম অঞ্চল, যেখানে পানি শোষণ করে যে অঞ্চলটা। তারপরের অঞ্চলটা হচ্ছে স্থায়ী অঞ্চল এবং এখান থেকে একটা মূলের শাখা প্রশাখা সৃষ্টি হয়। এই চিত্রটা তোমরা একটু ভালো করে দেখে রাখবে, কারণ এই চিত্রটা কিন্তু তোমাদের পরীক্ষায় অনেক সময় আঁকতে দিতে পারে, যে হচ্ছে একটি আদর্শ মূলের বিভিন্ন অংশ চিহ্নিত করে একটি চিত্র আঁকো। আশা করি তোমরা আঁকতে পারবে, কারণ এই চিত্রটা কিন্তু খুব সহজ। একটু নিচের দিকটা মূল টুপির মতো করে উপরের দিকটায় গোল দিয়ে এই লম্বা দিয়ে এরকম কাটা কাটা দিয়ে দিবা, যেটা হচ্ছে লোমের মতো আর কি বোঝানো যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপর বলা হয়েছে যে মূলের প্রকারভেদ ও কাজ। এখন আমরা মূলের প্রকারভেদ আর কাজ সম্পর্কে জানবো। সব গাছের কি এক ধরনের মূল? ধানের মূল আর আম গাছের কি মূল এক কি এক ধরনের? বটের ঝুড়িও আসলে এক ধরনের মূল। উদ্ভিদের প্রয়োজনে এই মূলগুলো বিভিন্ন রূপ ধারণ করেছে। বটের ঝুড়ি মূল, কেয়া গাছের ঠেস মূল, পানের আরোহী মূল উদ্ভিদের প্রয়োজনে বিশেষ ধরনের কাজ করে। এখান থেকে আমরা মূলত এই লাইনগুলো দাগালাম, কারণ বটের ঝুড়ি মূল, বটের মূলকে ঝুড়ি মূল বলে, কেয়া গাছের মূলকে ঠেস মূল, পানের গাছের মূলকে আরোহী মূল বলে। তাই এই মূলগুলোর হচ্ছে নামকরণগুলো তোমরা একটু ভালো করে পড়বে। তারপর আমরা খেয়াল করলে দেখব যে সকল ধরনের উদ্ভিদের মূল এক রকমের নয়। একটি মরিচ বা একটি আম গাছের মূল অবশ্যই ধান, ভুট্টা বা ঘাসের মূল হতে অন্যরকম। এরূপ বিভিন্ন ভিন্নতার জন্য মূলকে এর উৎপত্তি ও অবস্থান অনুযায়ী প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। মূলকে হচ্ছে উৎপত্তি আর অবস্থান অনুযায়ী দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্থানিক মূল আর একটা অস্থানিক মূল। তো স্থানিক মূল সম্পর্কে আমরা জানবো। ভ্রূণমূল বৃদ্ধি পেয়ে প্রধান মূল হিসেবে সরাসরি মাটিতে প্রবেশ করে। এই প্রধান মূল শাখা প্রশাখা বিস্তার করে, তখন এদেরকে স্থানিক মূলতন্ত্র বা স্থানিক মূল বলে। যথা আম, জাম, কাঁঠাল, লিচু, বেগুন, সরিষা ইত্যাদি হচ্ছে স্থানিক মূলের উদাহরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে বলা হয়েছে অস্থানিক মূল সম্পর্কে। এসব মূল ভ্রূণমূল থেকে উৎপন্ন না হয়ে কাণ্ড ও পাতা থেকে উৎপন্ন হয়। তাহলে আমরা পার্থক্যটা বুঝতে পারলাম যে স্থানিক মূল ভ্রূণমূল থেকে উৎপন্ন হয় আর অস্থানিক মূল ভ্রূণমূল থেকে উৎপন্ন হয় না, এরা কাণ্ড অথবা পাতা থেকে উৎপন্ন হয়। এরা আবার হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে গুচ্ছমূল আর একটা অগুচ্ছমূল। তো ধান, ঘাস, বাঁশ ইত্যাদি উদ্ভিদের মূল লক্ষ্য করলে দেখা যাবে যে কাণ্ডের নিচের দিকে একগুচ্ছ সরু মূল সৃষ্টি হয়েছে, অর্থাৎ একগুচ্ছ সরু মূল সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে গুচ্ছমূল। আর ভ্রূণমূল নষ্ট হয়ে যে স্থান থেকে থেকেও গুচ্ছমূল উৎপন্ন হতে পারে, অর্থাৎ ভ্রূণমূল নষ্ট হয়ে সেই স্থান থেকেও কিন্তু গুচ্ছমূল উৎপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর সাধারণত এক বীজপত্রী উদ্ভিদে গুচ্ছমূল থাকে। এই লাইনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে সাধারণত এক বীজপত্রী উদ্ভিদে গুচ্ছমূল থাকে, যেমন ধান, নারিকেল, সুপারি, এগুলো হচ্ছে এক বীজপত্রীর উদাহরণ। তো এরপর বলেছে অগুচ্ছমূল। এসব মূল একত্রে গাদাগাদি করে জন্মায় না, বরং পরস্পর থেকে আলাদা থাকে। কেয়া গাছের ঠেস মূল, বটের ঝুড়ি মূল, এ ধরনের অগুচ্ছমূল। তাহলে কেয়া গাছের ঠেস মূল বা বটের ঝুড়ি মূল হচ্ছে অগুচ্ছমূলের উদাহরণ। তো এরা হচ্ছে গুচ্ছাকারে জন্মায় না, এরা হচ্ছে পরস্পর থেকে আলাদা থাকে। আশা করি তোমরা এই অংশগুলো বুঝতে পেরেছ। এরপর হচ্ছে বলা হয়েছে একটা কাজ, মূল সহ একটি ধানের চারা, সরিষার চারা, তারপর ঘাস তুলে এনে দেখো নারিকেল গাছের মূলের সাথে কোনো কোন কোনটি মিলে আর এবং অমিল কোথায় লক্ষ্য করো, অর্থাৎ মিল আর অমিল লিখতে বলা হয়েছে। আশা করি তোমরা এই কাজটা করে ফেলবে। তারপর বলা হয়েছে মূল নিম্নলিখিত কাজসমূহ করে থাকে, অর্থাৎ এখানে মূলের দুইটা কাজ দিয়েছে, এই দুইটা কাজ ভালো করে পড়বে। যে মূল উদ্ভিদকে মাটির সাথে শক্তভাবে আটকে রাখে, ফলে ঝড় বাতাসে সহজে হেলে পড়ে না। আর মূল মাটি থেকে পানি ও খনিজ পদার্থ শোষণ করে। আমরা জানি মূলে মূল রোম অঞ্চল বলে একটি অংশ থাকে, এখানে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রোম উৎপন্ন হয়, যার মাধ্যমে উদ্ভিদ পানি ও খনিজ পদার্থ সংগ্রহ করে। আশা করি তোমরা এই কাজগুলো বুঝতে পেরেছো। তাহলে এই দুইটা কাজ, একটা হচ্ছে শক্তভাবে আটকে রাখে যাতে ঝড় বাতাসে হেলে না পড়ে, আরেকটা কাজ হচ্ছে খনিজ পদার্থ শোষণ করে এটা হচ্ছে মূল রোম অঞ্চলের মাধ্যমে শোষণ করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এরপরের ভিডিওতে হচ্ছে আমরা তোমাদের পার্ট পাঁচ, অর্থাৎ মূলত পার্ট পাঁচ এবং পার্ট ছয় সাত সম্পর্কে আলোচনা করব। মূলত আমরা হচ্ছে কাণ্ড সম্পর্কে আলোচনা করব। আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছ। সবাইকে আল্লাহ হাফেজ।